সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MA Taher ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজ আঠারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। প্রচুর বৃষ্টি এলাকায়, তো কোনোভাবেই ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। দুপুরের দিকে একটু বৃষ্টি কম, রৌদ্রোজ্জ্বল অবস্থা। ভাবলাম হাটে যাব, তাই হাটের উদ্দেশ্য চরপাড়ার দিকে রওনা হলাম। চরপাড়ায় পৌঁছে যাওয়ার পর এখান থেকে অটো রিক্সায় চলে যাব সৈয়দ আহমেদ কলেজ হাট। এই যে দেখতে পাচ্ছেন সৈয়দ আহমেদ কলেজ, এখানেই কিন্তু হাট। উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাটগুলোর ভিতরে অন্যতম একটি হাট সৈয়দ আহমেদ কলেজ হাট। তো অটো রিক্সাওয়ালা ডাকতেছে কলেজ কলেজ কলেজ, উঠে পড়লাম অটো রিক্সায়। এবার সৈয়দ আহমেদের দিকে যাত্রা শুরু। তো প্রিয় বন্ধুরা, হাটে যাওয়ার শুরু শুরুতেই গাড়ির ভিতরে নানান প্যাসেঞ্জারের নানান রকমের গল্প। তো গল্প শুনতে শুনতে আর রাস্তার ঝাঁকুনিতে কখন যে হাটে পৌঁছে গেছি বুঝতেই পারলাম না। তো এই যে ডানে বামে দেখতে পাচ্ছেন, আসলে এটা কিন্তু হাটের একবারে দ্বার প্রান্ত। ডানে বামে বড় বড় দোকান, ফার্নিচার এবং মুদি দোকানের পাইকারি দোকান, পাইকারি বিক্রয় কেন্দ্রগুলোই কিন্তু ডানে বামে রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাস্টমার গরু ছাগল ক্রয় করে ফেরত আসতেছে। আমার একটু যেতে দেরি হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেছে, যার কারণে আমি সঠিক সময় হাটে পৌঁছতে পারি নাই। তো প্রিয় বন্ধুরা, হাটে পৌঁছতেই হাটের তার প্রান্তে গরুর ব্যাপারীদের কিছু নাটকীয়তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এদের যে নাটক। তারপরে আবারও প্রচুর জ্যাম হাটের মেইন গলিটাতে, ডানে বামে প্রচুর জ্যাম। দেখুন খালি টেম্পো, অটো এবং যাত্রীদের উপচে পড়া ভিড়। বৃহস্পতিবার মানেই হচ্ছে জমজমাট হাট। আর এই হাটটি সপ্তাহে কোন কোন বারে বসে আমি আসলে বলতে ভুলে গেছি। সপ্তাহে দুই দিন এই হাট, বৃহস্পতিবার এবং রবিবার। বৃহস্পতিবার গরু ছাগল সহ নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস ক্রয় বিক্রয় হয়ে থাকে। রবিবারে শুধু গরু ছাড়া যাবতীয় সব কিছুই কেনাবেচা হয়ে থাকে। গরু হাটিটা শুধুমাত্র বৃহস্পতিবারের জন্য।
আর বুঝতেই তো পারছেন বৃহস্পতিবার মানেই হাট কানায় কানায় ক্রেতা বিক্রেতায় ভরপুর থাকে। এ দেখছেন rail line, Syed Ahmed college station. স্টেশনের পাশেই কিন্তু বিভিন্ন ধরনের সবজি জাতীয় ফসলের চারা ক্রয় বিক্রয় হয়ে থাকে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এটা অনেক আগে থেকে এখানেই ছিল এবং এখানে আছে। তার পাশেই নতুন করে এগুলো কিন্তু ধানের বিছন বলি আমার এলাকায়, অনেক এলাকায় জ্বালা বলে, তো অনেক এলাকায় বলে অনেক এলাকায় বলে হালি। আর হালি কিন্তু অন্য জায়গা ছিল, এখন এখানে নিয়ে আসা হয়েছে। এই আজকের হাটে কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা গুটি স্বর্ণা এবং গাঞ্জা ধান যেটাকে বলা হয়, এগুলো ক্রয় বিক্রয় হয়েছে। এই হচ্ছে রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের মূল অফিস। আর প্ল্যাটফর্মে কিন্তু জুতা সেলাইয়ের কাজে ব্যস্ত জুতা সেলাইয়ের কর্মকারীরা। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন বনজ ফলজ এবং ঔষধি গাছের চারাগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে প্ল্যাটফর্মের একটু উত্তর দিকে। দেখতে পাচ্ছেন এক ভাই গাছের যত বৈশিষ্ট্য ক্রেতার কাছে তুলে ধরছেন। এদিকে সামনে একটু সামনে গিয়ে ডানে, অর্থাৎ প্ল্যাটফর্মের পশ্চিম পাশেই কিন্তু ছাগল ভেড়া এগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে। আমরা এখন ছাগল হাটে ঢুকে পড়লাম। আমরা দেখলাম প্রচুর পরিমাণে ছাগলের আমদানি, যদিও বৃষ্টির দিন, তারপরেও মোটামুটি আমদানি কম না। এখানে কিন্তু উত্তরবঙ্গ, রংপুর তথা কুড়িগ্রাম পর্যন্ত লোকজন কিন্তু ট্রেনে এই হাটে এসে থাকেন, দূর দূরান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে। তো তারা কিন্তু আবার বারোটার দিকে একটা ট্রেন আছে, ওই ট্রেনে চলে আসেন। আবার বিকেল পাঁচটার সময় একটা ট্রেন, সেই ট্রেনে কিন্তু তারা আবার নিজ নিজ গন্তব্যে ফিরে যান। এই হচ্ছে মূল অফিস স্টেশনের। এখানে বিভিন্ন গন্তব্যের স্থল, ভাড়া তালিকা সহ এখানে লিপিবদ্ধ করা আছে এবং ট্রেনের সময়সূচি সহ। প্ল্যাটফর্মের দক্ষিণের মাথায় কিন্তু আবার এই ফলের দোকানগুলা, হাটের মূল গেটের মুখেই ফল বিক্রেতা সহ বিভিন্ন মুখরোচক খাবারও কিন্তু এখানে ক্রয় বিক্রয় হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি এক ভাই কোয়েল পাখির ডিম বিক্রি করছেন। এগুলো কিন্তু সিদ্ধ ডিম।
প্রিয় বন্ধুরা, আসলে আমি কিন্তু কোনো পণ্যের দরদাম বলতে পারলাম না, কারণ এই হাটটি আমি শুধু কোন কোন ধরনের জিনিসগুলো বেচাকেনা হয়ে থাকে সেই জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং সেগুলোই দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, মহাস্থানের সবচেয়ে নাম করা কটকটিও কিন্তু এখানে পেয়ে থাকেন। দেখতেই পাচ্ছেন এক ভাই বিক্রি করছে। তো কটকটিগুলো সাধারণত একশো বিশ টাকা থেকে আড়াইশো টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়ে থাকে মহাস্থানেই। তো এখানেও আপনি হয়তো বা এটা কোন কোয়ালিটিতে পড়েছে আমি জানি না। বগুড়ার সবচেয়ে নাম করা দই কিন্তু এই হাটে উঠে থাকে। দেখছেন আমার পাশের গ্রামেরই ঘোষপাড়ার তারা কিন্তু দই বিক্রি করছে। এদিকে এক মুদি দোকানি, পাইকারি দোকান, সে কিন্তু মনে মনে আমার উপরে ক্ষুব্ধ, আমি কেনই তার দোকানের ভিডিও করলাম। অলরেডি কিন্তু আমাকে বলেই দিয়েছে যে ভাই কেন ভিডিও করছেন। তবুও আমি কিন্তু নাছোড় বান্দা, আস্তে আস্তে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে চললাম। এখানে দুই ধারে কিন্তু অনেক সবচেয়ে কলেজ হাটের বড় বড় দোকানিগুলোই কিন্তু এখানে বসে আছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো কাশেম ভ্যারাইটি স্টোর। প্রচুর বেচাকেনা, মনে হচ্ছে ঈদের মার্কেটে মানুষ ক্রয় বিক্রয় করতে ব্যস্ত। দেখুন উপচে পড়া ভিড়। আর আমি এমন একটা সময় হাটে উপস্থিত হয়েছি, সেই সময়টাই একদম পরিপূর্ণ হাটের কেনা বেচার সময়। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গোখাদ্য সহ দেখছি আমরা মুরগি, হ্যাঁ মুরগি, মুরগি, হাঁস, কবুতর, চীনা হাঁস, রাজহাঁস, যাই বলে না কেন এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর আমদানি। তো প্রিয় বন্ধুরা, এখানে জিরো সাইজের বাচ্চা থেকে একদম, তো বন্ধুগণ এখানে জিরো সাইজের বাচ্চা থেকে শুরু করে একদম পরিপূর্ণ বয়স্ক মুরগি, হাঁস, চীনা হাঁস যেটাই বলেন না কেন এখানে ক্রয় বিক্রয় হয়ে থাকে। আর এখানে আমরা কবুতর হাটি দেখতে পাচ্ছি, এই যে জলাবদ্ধ বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। রাস্তায় সামান্য কিছু কবুতর দেখতে পাচ্ছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কবুতরের আমদানি হয়ে থাকে। তো আমরা আস্তে করে সামনে চলে আসলাম বাঁশ, বাঁশের তৈরি তৈজসপত্র। এখানে কৃষাণ কৃষাণীরা কিন্তু চলে এসেছে বাঁশের জিনিস কেনার জন্য। তার সামনে আমরা দেখতে পাচ্ছি মশলার দোকান, পেঁয়াজ, রসুন সহ কাঁচামাল, বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য কিন্তু তরকারি এখানে উঠে থাকে। তার ভিতরে অন্যতম গণকপাড়ার কচু, সেগুলো কিন্তু নিয়ে এসেছেন এক মুরব্বী। আমি মাঝে মধ্যে এখান থেকে কচু কিনে থাকি। এবছর সর্বোচ্চ ষাট টাকা দামের কচু কিন্তু এখানে ক্রয় বিক্রয় হয়েছে।
প্রিয় বন্ধুরা, আবারও রেল লাইন ধরে সামনের দিকে এবার চলে এসেছি গরুহাটির ঠিক পাশেই। দেখুন একজন গরু ক্রয় করে চলে যাচ্ছে। নরসুন্দর, তারা কিন্তু ব্যস্ত এখানে তাদের কাজকর্মগুলোর জন্য। হ্যাঁ, তারা কিন্তু দোকান নিয়ে বসে গেছেন মানুষকে সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য। মুরব্বীরা কিন্তু চলে এসেছেন চুলদাড়ি সাইজ করতে। এদিকে এক একজন দোকানি কিন্তু টাকা গুনতেছেন। হ্যাঁ, দেখতে দেখতে সামনে চলে এসেছে শালুকহাটি। এটা কিন্তু শালুক মাটির নিচে হয়ে থাকে। আর এখানে উনি সেদ্ধ শালুক নিয়ে এসেছেন মুরব্বী। প্রতি কেজি পঞ্চাশ টাকা দরে বিক্রি করছেন সিদ্ধ শালুক। তো প্রিয় বন্ধুরা, একটু সামনে গেলে মাছ হাটি। আজকের হাটের সর্বোচ্চ মাছগুলো দেখতে পাচ্ছি কাতলা মাছ প্রতি কেজি প্রতি পিস চার থেকে পাঁচ কেজি ওজন। এবং দেখুন পুরো হাটে মাছ হাটে যেন প্রচুর ভিড়। আসলে দেখুন মহিলা মানুষ প্রচুর পরিমাণ হাটে চলে আসে। এদিকে শুটকি প্রেমী ভাইদের জন্য চলে এসেছেন শুটকি নিয়ে দোকানি ভাইয়েরা। শুটকি কেনা বেচা হয়ে থাকেন। তার পাশেই কিন্তু মশলার দোকান, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা, সাদা এলাচ, ডালচিনি সহ বিভিন্ন রকমের মশলা। পাশেই কিন্তু খাদ্য মিষ্টির দোকান, জিলাপি, সরভাজা, খোরমা সহ বিভিন্ন খাদ্যদ্রব্য নিয়ে বসে আছেন দোকানি। আর হাটুরেরা কিন্তু ক্লান্ত দেহে এবং ক্ষুধার্ত মনে, ক্ষুধার্ত পেটে কিন্তু চলে আসেন এখানে। খানা পিনা শেষ করেই কিন্তু তারা গন্তব্যস্থলে চলে যান যার যার গন্তব্যে। হ্যাঁ, একটু সামনে যেতেই এনামুল ভাই, অনেক পুরাতন মুখ, খুবই পরিচিত। উনি বিভিন্ন সবজির বিচি বিক্রি করে থাকেন আর দামটাও একটু কম নিয়ে থাকেন। দেখে মনে হচ্ছে উনি খুবই অসুস্থ, অনেকদিন পর দেখা। ওনার নাম হচ্ছে এনামুল ভাই। সামনে কিন্তু পান দোকান। আসলে যারা পান পানের নেশা যাদের আছে তারা কিন্তু ভাত না খেলেও কিন্তু পানটা তাদের খেতেই হবে। এদিকে কীটনাশকের দোকানের অভাব নাই এই সৈয়দ আহমেদ কলেজ হাটে। প্রিয় বন্ধুরা, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। ইতিমধ্যে এক লাখ বিশ হাজার টাকা দাম হয়ে গেছে, যদিও জীর্ণ শীর্ণ গরু, দুই দাঁত শাহিওয়াল। প্রিয় বন্ধুরা, হাটে আসলে প্রচুর কাদা দেখতেই পাচ্ছেন। এখানে গরু হাটে মানে কাদায় কাদা, যেখানে কিন্তু আসলে ধান লাগানো যাবে এক কথায়। প্রচুর কাদা, তাই ক্রেতা কিছুটা শূন্য। যদিও সকালের দিকে বৃষ্টি হয়ে গেছে, গরু কেনা শেষ, এবার কিন্তু রশি কেনার পালা। প্রিয় বন্ধুরা, রশি গরুর জন্য রশি, ছাগলের জন্য রশি, বিভিন্ন রকমের রশি কিন্তু এখানে কিনতে পাওয়া যায়।
দেখুন ঘর বাঁধার রশি সহ, এদিকে কলা কেজি দরে কলা বিক্রয় ক্রয় বিক্রয় হয়ে থাকে এবং ফেরওয়ালার কিন্তু হকার যেগুলোকে বলা হয় অভাব নেই। এদিকে মশলা, জিরা মশলা, পাঁচফোড়ন, বিভিন্ন রকম মশলা বিক্রি হচ্ছে ফাঁকা দরে। প্রিয় বন্ধুরা, একটু সামনে যেতেই আমরা দেখতে পাচ্ছি দুই সাইড দিয়ে এই যে এগুলোও কিন্তু মশলার দোকান। আমরা সামনে চলে যাচ্ছি একদম কাঁচা বাজারের দিকে। এগুলো শুকনা মরিচ, এই যে হ্যাঁ আমরা ঢুকে পড়লাম। এই হচ্ছে টিউবওয়েল। হাত পা ময়লা হলে এখানে হাত পা ধুয়ে কিছুটা পার্কের মতো একটু শান্ত জায়গা, ওখান থেকে ঘুরেই কিন্তু আপনি চলে আসতে পারেন হাত পা ধুয়ে এবং মিষ্টির দোকানে। এই দেখতে পাচ্ছেন বৃদ্ধ রহিম চাচা, উনি কিন্তু দীর্ঘদিন ধরে এই রেল লাইনের সিগন্যালের দায়িত্ব পালন করে থাকেন। মাইক নিয়ে বসে আছেন উনি কিন্তু ট্রেনের সময় হলেই, স্টেশনের ট্রেন ভেড়ার সময় হলেই কিন্তু হাটের হাটুরিদের সতর্কবাণী দিয়ে থাকেন। ইতিমধ্যে ট্রেন ঢুকতেছে, উনি কিন্তু সেই সতর্কবাণী নিয়েই মাইকে আওয়াজ তোলেন, সবাইকে ট্রেন থেকে দূরে সরে যেতে বলেন। এটাই কিন্তু তার দায়িত্ব। উনি আসলেই খুব ভালো মানুষ, সব সময় ওনাকে দেখে থাকি। হাটুরে হাট শেষে কিন্তু বাড়ি ফিরছেন। প্রিয় বন্ধুরা, হাট শেষ, এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা।
সরবরা সরবরা।